হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। শীতের সকাল মানেই পিঠে পুলি আর গুড়ের মিষ্টি গন্ধ। আর আজকে আমার রান্নাঘরে রয়েছে তাই একদম ঘরোয়া স্বাদের গুড়ের পিঠে, নরম মিষ্টি আর মুখে দিলেই গলে যাবে, খুব সহজ উপকরণে পারফেক্ট রেসিপি। আর যারা নতুন রান্না শিখছেন বা প্রথম পিঠে বানাবেন তারাও কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন।
তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বোল, তাতে আমি নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম সুজি আর নিয়ে নিচ্ছি একশো গ্রাম ময়দা। এবারে আমি কিছুটা কাজু আর কিশমিশ যেটা ছোট ছোট করে কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ নারকেল, আমি এখানে ডেসিকেটেড নারকেল নিয়েছি। আর দিয়ে দিলাম এক পিঞ্চ নুন। এবারে এই সবটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এরপরে আমি নিয়ে নিয়েছি গুড়। গুড়টাকে আমি গরম জলে ফুটিয়ে পাতলা করে নিয়েছি। এটা পাটালি গুড় ছিল, তো পাতলা করে নিলে মাখতে সুবিধা হবে বলে নিয়েছিলাম পাতলা করে। এরপরে আমি গুড়টাকে অল্প অল্প করে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে এক টেবিল চামচ মৌরি। আমি মৌরিটাকে একটু হাতে হালকা হাতে ক্রাশ করে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে রুম টেম্পারেচারে এনে রেখেছিলাম। এবারে এই সব কিছুকে ভালো করে আমি মিক্স করে নেব। তো সবটাকে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে দুধ আমি এখানে মেশাচ্ছি, খুব বেশি পাতলা যাতে না হয়ে যায়। তো যতটা প্রয়োজন সেই অনুযায়ী অল্প অল্প করে দুধ মিশিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো এই পিঠে বানানো কিন্তু ভীষণ সহজ এবং খুব চটপট কিন্তু এটা হয়ে যায়। তো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ব্যাটারটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি এবারে ব্যাটারটাকে আর একবার নেড়ে দেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু ঠিক হয়ে গেছে বেশি, তো আমি এখানে আরও অল্প একটু দুধ মিশিয়ে ব্যাটারটাকে ঠিক করে নেব। নিলাম। এবারে কিন্তু ব্যাটারটা আমার একদম পারফেক্ট হয়েছে। এরপরে আমি একটা গ্যাসে বসিয়ে দিয়েছি প্যান। প্যানটা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একটা হাতা করে ব্যাটারটা নিয়ে তেলের ওপরে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একটা হাতায় করে আমি ব্যাটারটা তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এরপরে এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি পিঠেটাকে উল্টে দেবো, অপর পিঠটাও যাতে ভালো করে ভাজা হয় সেই জন্য। তো প্রত্যেকটাই আমি একবার করে উল্টে দিলাম।
এবারে পিঠেগুলো কিন্তু আমার দু পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো একে একে আমি পিঠেগুলোকে তুলে নিচ্ছি। আর যে ব্যাটার আমার বাকি ছিল সেগুলোকেও আমি একইভাবে তেলের উপরে দিয়ে দিলাম আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে প্রত্যেকটা পিঠে আমি ভেজে নিলাম। এবারে সবগুলোকে আমি একটা প্লেটে তুলে নিলাম।
তাহলে খুব কম সময়ে ভীষণ সহজে দুর্দান্ত স্বাদের এই গুড়ের পিঠে আপনারাও কিন্তু চটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।